রিং দাও আমার সোনা মানিক কাছে কি আম্মু সোহেল স্যারের কাছে রিং দিছি, আবিদ ভাইয়ের কাছে রিং দিছি, সবাই আছে আম্মু আর আটকে বেড়েছি। আমি কইছি আমার সোনা খুব কান্না কানছে, আমার রুহ তখন আর ধারে নেই, আমার সোনা হামাও করে কানছে, আমি বাঁচবো না আম্মু বাঁচবো না। আমি কইছি কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ো। আমার সোনা তাই পড়ছে, আমার সোনা তাই পড়ছে, আমার সোনা কলেমা পড়ছে, আমার সাথে এরকম দোয়া দুরূদ পড়ছে আমার সোনা ওই বিপদে। তারপরে কথা বলতে বলতে আমার সোনা কেটে গেল মোবাইল, আর কথা বলতে পারলাম আমার সোনার বললাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ো। আমার সোনা আমার সাথে পড়ছে, আমি পড়তেছি, আমার সোনা পড়তেছে, আর পড়তে পড়তে আমার সোনা মোবাইলটা কেটে গেল, আর রিং দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে, আমার সোনা রিসিভ করছে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
অগ্নিকাণ্ডের সময় বা অন্য যে কোনো সময় মৃত্যুর সময় যদি কেউ কাউকে কালেমা পড়াতে বলেন, তো এই বলাটা আসলে আবশ্যক নয়, তিনি নিজেই কালিমা পাঠ করতে পারেন, কেউ পড়াতে হবে এমনটি আবশ্যক নয়। আমরা অনেকে মনে করি মৃত্যুর আগ মুহূর্তে বোধহয় কেউ কাউকে কালিমা পড়াতে হয়, যার কারণে আমাদের সমাজে কিন্তু এটি প্রচলিত আছে যে কালিমা আপনার হুজুর ডেকে এনে মুমূর্ষ মানুষকে পড়ানো হয়, অথচ এটি আবশ্যক কোনো বিষয় নয়। যার কালিমা তিনি নিজেই পাঠ করবেন, আরেকজন পড়ানোর কোনো আবশ্যকীয়তা নেই। আর যদি কেউ পড়াতে নাও পারেন, তারপরও তার মধ্যে ঈমান আছে আল্লাহর প্রতি, অন্তর ঈমান অবিচলভাবে আছে, তাহলে সেক্ষেত্রে এটি তার ঈমানের মৃত্যু হিসাবে ধর্তব্য হবে ইনশাআল্লাহ তাআলা, এবং তিনি আশা করা যায় এর কারণের মাধ্যমে জান্নাতে যাবেন।